আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই হালুয়াটা প্রায় এখানে আপনার 30 থেকে 35টা ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা উপাদান আছে, যেটা হচ্ছে মকরদস, যার 100 গ্রাম মকর দশের দাম কমপক্ষে 4000 টাকা। এই যে লালটা যেটা আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওর সামনে আনছি, এটা হচ্ছে মকরদস। এটা এত এত পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি করে, যেটা আসলে আপনি যদি আমার কাছ থেকে এই হালুয়াটা না নিয়ে খান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। যারা নিছেন তারা এই বিষয়ে অবগত, যারা এখনও নেন নাই তারা আশা করি যে আপনারা একটা হালুয়া আপনারা এখান থেকে নেবেন। যারা প্রবাসে আছেন তারা নিতে পারবেন আন্তর্জাতিক কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ারে এবং পাঠাও কুরিয়ারে আমি মূলত সারা দেশে দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। এই হালুয়াটা অত্যন্ত কার্যকারী ভাই, বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ। এটা আপনার টাইম বৃদ্ধি করবে এবং আপনার বীর্য গাঢ় করবে এবং লিঙ্গ লডের মতো শক্ত করবে ইনশাল্লাহ। এটা একেবারে ভেঙে বলে দিলাম আপনাদেরকে। আপনারা যারা প্রবাসে আছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। এই মকর দশ আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন কী পরিমাণ দাম। এটা অরিজিনাল মকর দশ। দেখেন আপনারা, এখানে কোনো ভোগযোগের কোনো সিস্টেম নেই। আমি মানুষ ঠকানোর ব্যবসা আমি করি না ভাই ইনশাল্লাহ। আমার কথা হলো যে আপনি নিলে যদি উপকার পান, আপনার মাধ্যমে আমি আরও 2-4টা রুগী পাবো। আমার কথা, আমার প্রোডাক্ট নিয়ে পজিটিভ রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো যেই নেন অবশ্যই ফোন দিবেন, এই নাম্বারে কল দিবেন এবং এটা মূলত আপনার টাইম বৃদ্ধি করবে, সহবাসের টাইম বৃদ্ধি করবে। অবশ্যই নিতে চাইলে অবশ্যই কল করবেন। আর প্রাকৃতিক ভেষজ এগুলো কোনো সাইড ইফেক্ট নাই, আপনি এগুলো নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই। এটা আপনার একটা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। যদি নিতে চান অবশ্যই কল করবেন। আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে সর্বদাই প্রাকৃতিক যে সকল ভেষজগুলো আছে এগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি। আজকেও ঠিক তাই। এখানে প্রায় 30টার মতো আইটেম আছে, আমি অল্প কিছু আইটেম আপনাদেরকে বলি। এখানে আছে অশ্বগন্ধা, তালমূল, শতমূল, তালমাখানা, জেনসেন, লটিকুমার, হস্তিপলাশ, আকর করা, তালমূল, শিমুলমূল, এরকম করে প্রায় আপনার 30 থেকে 35টা আইটেম দিয়ে এই হালুয়াটা তৈরি করা হয়েছে। আমি নিজে তৈরি করি, নিজের হাতে তৈরি করি। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আগে কোন জায়গা থেকে কী খাইছেন না খাইছেন সেটা আমি বুঝি না, জানি না। আমার কাছ থেকে নিলে আমি এতটুকু আশাবাদী, ওপর আল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি পারফেক্ট একটা রেজাল্ট পাবেন, এতটুকু আমি আশা রাখি ইনশাল্লাহ। ঠকবেন না, বড় কথা হচ্ছে যে ঠকবেন না। টাকা পয়সা যাই দেন না দেন সেটা বড় কথা না, কিন্তু মনে থাকবে না, টাকার কথা মনে থাকবে না। আমি আপনাকে সেইভাবেই জিনিসটা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটার সাথে আপনারা যুক্ত হয়ে থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা নেন নাই তাদেরকে বলবো একবারের জন্য হলেও নেবেন। আগে কি খাইছেন না খাইছেন সেই গল্প আমি শুনবো না। আমার কাছ থেকে একটা ফাইল আপনি নিয়ে খাবেন, নিয়ে খাওয়ার পরে 2-4 দিন পরে ফোন দিয়ে বলবেন যে সোহেল ভাই আপনার জিনিস ভালো না মন্দ, এটা আপনি আমারে বলবেন ভাই ইনশাল্লাহ। আশা করি পারফেক্ট একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এতটুকু আশাবাদী আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, এতটুকু আশাবাদী পারফেক্ট একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। যে দেখছেন যার সমস্যা আছে, শারীরিক দুর্বলতা, ইলেকট্রিক্যাল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া, টাইমিং সমস্যা, বীর্য পাতলা, তাদেরকে একার পায়ে হাত দিয়ে বলি ভাই একটা ফাইল নেন আপনি, একটা নেন, একটা নিয়ে পরীক্ষামূলক চালান, দেখেন কী রেজাল্ট আসে। তারপর ভালো না হলে আপনি বললেন, ইনশাল্লাহ ভালো হবে। আমি চেষ্টা করব সাধ্যমতো দেওয়ার জন্য ইনশাল্লাহ। বাইরে ভাইদেরকে অভিনন্দন, অবশ্যই ফোন দিবেন।